আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি দেখাবো মুগ ডাল দিয়ে দেশি মুরগি রান্না। বুটের ডাল দিয়ে মুরগি রান্না অনেকেই খেয়েছেন, মুগ ডাল দিয়ে একবার খেয়ে দেখেন কেমন লাগে। এখানে আমি নিয়েছি একটি দেশি মুরগি, কেটে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে ফার্মের মুরগিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, তো আমি সরিষার তেল দিয়ে রান্না করি, তাই সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা গরম মশলা। এই মুগ ডাল দিয়ে মুরগি রান্নাটা আপনারা ভাত অথবা রুটি দিয়ে খেতে পারেন, যে কোনো কিছু দিয়ে খেলেই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। এখন দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। আমার রান্না আপনাদের কেমন লাগে জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। আমি আপনাদের মতো এত পাকা রাঁধুনি নই, তবে চেষ্টা করি রান্না করার জন্য। এখন আমি এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে তেলে একটু ভেজে নেব যাতে আদার গন্ধটা না থাকে। এখন আমি দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দেব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এখন আমি দেব 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দেব। মুরগিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মুরগিটার সাথে যেন মিশে যায় ভালোভাবে নাড়াচাড়া করব। তারপর একটু পানি দিয়ে মুরগিটা কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি একটু সময় লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাটা মুরগির সাথে। এখন আমি ঢেকে রান্না করব 15 মিনিট। 15 মিনিট পর আমার মুরগিটা এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা আমি আগেই ভেজে রেখেছি। এখানে কিছু মসুর ডালও দেখা যাচ্ছে আপুরা, আমি ভুলে মুগের ডালের সাথে মসুর ডাল মিশিয়ে ফেলেছি, আপনারা কিছু মনে করবেন না, আপনারা শুধু মুগ ডালই দেবেন। আর দেবো একটা রসুন। রসুনটা আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম, উপরে চামড়াটা ছিলে দুই পাশ কেটে নিয়েছি। আপনারা চাইলে একের বেশিও রসুন দিতে পারেন। রসুনটা দিলে তরকারিটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তারপর ঢেকে কয়েক মিনিট কষিয়ে নেব।
দেখুন, এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম পানি। অবশ্যই গরম পানি দিবেন, যেহেতু দেশি মুরগি, গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফার্মের মুরগি হলে গরম পানি দিতে হবে না, ঠান্ডা পানি দিয়ে হবে। আর অল্প পানি দিলেই ফার্মের মুরগি সিদ্ধ হয়ে যাবে। ডালটা এমন থাকবে যেন একেবারে গলে না যায়, আনাম থাকতে হবে ডালটা, তাহলেই তরকারিটা বেশি মজা হবে। এখন আমি ঢেকে রান্না করব 15 মিনিট। 15 মিনিট পর দেখুন আমার মাংসটা এই অবস্থা হয়েছে। ডালটা একেবারে গলে যায়নি, আনাম আনাম আছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখানে একটু ভেঙে ভেঙে দেব, আপনারা চিড়েও দিতে পারেন। এখন দিয়ে দেব শাক বাটা। শাক বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব তরকারির সাথে। এরপর আমি ঢেকে 5 মিনিটের জন্য জাল কমিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমার মুগ ডাল দিয়ে দেশি মুরগি রান্না হয়ে গেছে, দেখুন।